ঈশ্বরের পথে চলতে গেলে মানে নিজেকে সত্য হতে হবে, কারণ ঈশ্বরকে স্মরণ করতে হলে নিজেকে আগে সত্য হতে হবে। তাই সত্যের পথে চলতে গেলে ঈশ্বরকে স্মরণ করা উচিত। অনেক সময় কি হয় যে আমরা ভুল পথে যাচ্ছি কিনা আমরা নিজেরাই বুঝতে পারি না, তখন সেই সময় বাধা আসে। বাধা থেকে স্মরণ, বাধাটা আসে এই কারণে আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য আসে। সেই সময় তুমি সঠিক পথ বেছে নেবে না ভুল পথ বেছে নেবে, সেইটা সম্পূর্ণ নির্ভর করবে ব্যক্তির ওপর। তো সেই জন্য বলছি, সঠিক পথে চলতে গেলে ঈশ্বরের পথ বাছতে হবে, আর ভুল পথে চলতে গেলে ঈশ্বর সাথ দেবে না। যদি কোনো মানুষ ধরো কোনো বিপদে পড়েছে, সেই সময় সে সেই বিপদের মুখে পড়ার পরে যদি কোনো ভুল পথে গিয়ে মানে রোজগার করে বা দুশ্চরিত্র পথে চলে যায় বা ধরো চুরি করে, ডাকাতি করে, এইগুলো হচ্ছে ভুল পথ বা খারাপ পথ। যত বাজে পথে যাবে তত হচ্ছে সে কোনো একটা জায়গায় শান্তি পাবে না।
আচ্ছা, এবার শুনতে পাচ্ছ? হ্যাঁ, ওটা আমার ছোট মেয়ে, আমার মাথায় হাত দিয়ে গেল। আচ্ছা, আর মনীষ, ওকে। আচ্ছা, মনীষ কোথা থেকে বলছো বলো? আচ্ছা, এবার শুনতে পাচ্ছ? ঠিক আছে। হ্যাঁ, ওটা আমার ছোট মেয়ে, ও সামনে ভিডিও সামনে আসবে না, লজ্জা পাচ্ছে, ওই জন্য একটু মাথায় মানে হাত দিয়ে চলে গেল। সত্যের পথে চলতে গেলে ঈশ্বরকে ডাকতে হয়। আমরা কি করি সবসময় তো মানে কেউ সত্য, এখনকার যুগে তো কেউ সত্য নেই, সবসময় তো সবাই মিথ্যা কথাই বলে বেড়ায়। কটা মানুষ আছে এখন সত্যি কথা বলে? এখনকার যুগে সত্যি কথা বলা মানুষের মানে সংখ্যা খুঁজে পাওয়া যাবে কিনা তার ঠিক নেই। তো সত্যি বলার মানুষের অভাব খুব। তো সত্যি কথা বলতে গেলে সম্পূর্ণ ঈশ্বরের পথে চলতে হবে। আর এখনকার যুগের মানুষ ঈশ্বরের মাথায় হাত দিয়ে দিব্যি করেও একেবারে দিনের পর দিন মিথ্যা কথা বলেই চলেছে, বলেই চলেছে। কারণ তারা জানে ঈশ্বর বলে কিছু নেই, আর কিছু হলেও কিছু যায়ও আসে না তাদের। আর তারা তো যাদের কিছু যায় আসে না, তারা কেন যায় আসে না তার কারণ তারা জানে তো আমরা জীবনে সত্যও কথা বলবো না, সবসময় মিথ্যা কথা বলবো। আর যারা ভালো তাদের কাছে ঈশ্বরের মাথায় হাত দিয়ে দিব্যি দিয়ে দিলেও কিছু তাদের যায় আসে না, কারণ মিথ্যাই হচ্ছে তাদের কাছে সত্যি। আর যারা সত্যিকারের সত্যি তারাই খুব কষ্ট পায়। আর তারা কষ্ট পেলেও কষ্ট মানে প্রকাশ করেও তাদের কোনো লাভ নেই। আর যারা মানুষকে টুপি পরিয়ে খায় বা কী বলবো এইরকম টাইপের মানুষ, তারা কোনোদিন কষ্ট পায় না। কারণ আজকে তোমাকে টুপি পরাবে, তোমার টুপি পরানোর পর তোমাকে রাস্তায় বসিয়ে দেওয়ার পর তারপর আবার পরের আর কাকে টুপি পরাবে সেই রাস্তাটা চিন্তা করে, সেইখানে চলে যায় যে আর কাকে টুপি পরানো যায়। একজনকে টুপি পরিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছি, তারপর দ্বিতীয়বারে গিয়ে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদিন দেখা করো, ফোন করো, অনেক দিন কথা হয়নি তোমার সঙ্গে। তোমার স্ত্রী ভালো আছে?
তুমি তো অনেকবার বলেছো দেখা করব দেখা করব, তোমার বাড়ি আসবো, কোনোদিন তো আসোইনি। দেখতে দেখতে পাঁচ বছর ছ বছর মানে আগে কথা হয়েছিল মনে হয় লকডাউনে, মনে হয় সেই লাস্ট কথা বলা, আর তো কথাই হয়নি। হ্যাঁ ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে? আর ছেলে কত বড় হয়েছে, কোন ক্লাস পড়ছে? ও মনে আছে তাহলে। হ্যাঁ, তোমার তো একটা ছেলে রয়েছে, ছেলে কোন ক্লাস পড়ছে? হুম, ভালো আছি। তুমি এখনো কি এখানে থাকো আমতলায়, নাকি গ্রামে ধলের খালাই চলে গিয়েছে? ক্লাস এইট, আমার মেয়ে ইলেভেনে পড়ছে। আর দিদি কেমন আছে? ধলের খালে থাকি। তুমি এখন ধলের খালে থাকছো? আর এখানে সার্ভিস করতে আর থাকো না? সবাই ভালো। কাজ করি গঙ্গাধরপুরে। কাজ করি গঙ্গাধরপুরে। আগে তো তুমি ইয়েতে থাকতে মনে হয়, কোথায় যেন থাকতে, জায়গাটার নাম কি ভুলে গেছি। আমতলা না কোথায় থাকতে না? আগে থাকতাম নিশ্চিন্দপুরে। ও, আগে থাকতাম নিশ্চিন্দপুরে, আর এখন গঙ্গাধরপুরে থাকো। তাহলে মানে না, মাঝে মনে তুমি আমতলায়ও ছিলে। হয়তো ভুলে গেছি, হতে পারে।
তো সব পরিবারে কি মানে চলে গেছো ওখানে গঙ্গাধরপুরে, না তুমি একা গিয়েছো? না না, আমি একা থাকি। ও, দিদিরা কি সব নিশ্চিন্তপুরে থাকে? হুম, আচ্ছা। তা তুমি কি সপ্তাহে একবার করে আসছো এখন? ও ঠিক নেই কেন, কি হয়েছে? তোমার স্ত্রীর কি শরীর খারাপ? তাহলে কি হয়েছে, ও ঠিক নেই? দুজনের মধ্যে কি ঝামেলা হচ্ছে নাকি? ঠিক নেই বলছে তো, তোমার দুজনের মধ্যে কি ঝামেলা হচ্ছে? কোনো প্রবলেম? তাহলে ঠিক নেই, ঠিক নেই কথা তো ও ঠিক নেই না গো, আমি জিনিসটা তো বুঝতে পারছি না কিছু।
কাজের চাপ থাকলে আসে যায় না, আসা হয় না। ও আচ্ছা, কাজের চাপ থাকলে আসা হয় না, ওখানে থেকে যা। নিশ্চয়ই সপ্তাহে সপ্তাহে আসো, উইকে একবার আসো। গঙ্গাধরপুর তো মনে হয় কোন দিকটায় পড়ছে, ডায়মন্ড হারবার থেকে এই সাইডে পড়ছে তো। আচ্ছা, পাটার ও পাথর প্রতিমা, আচ্ছা। পাথর প্রতিমাটা তোমার কোথায় পড়ছে গো? বকখালির দিকে পড়ছে কি? মনে হয় তো একদম মানে তোমার ইয়ের দিকে পড়ছে, সূর্যপুর টুর কী সব আছে ওইখানে। আমি ভাবলাম তুমি এই আমতলার দিকে থাকতে, এটাই ভেবেছিলাম।
খালি কি তুলছো? কি খালি হা তুলছো? হাই তুলছো? আচ্ছা, হ্যাঁ রাত হয়ে গেছে, অনেক কাজ করেছি, সারা দুপুর ভোর ঘুমাইনি না, ওই জন্য একটু ঘুমের হাই উঠছে। আবার সকালবেলা উঠতে হয়, কাজকর্ম করতে হয়। আজকে বড় লেট হয়ে গেছে। ভেবেছিলাম যে সাড়ে দশটার মধ্যে লাইভে আসবো, আর সময় হয়নি, খাওয়া দাওয়া করে টোরে নিয়েই বসলাম, সবাইকে খাইয়ে টাইয়ে নিয়ে, ওই জন্য আর হয়নি, ওই জন্য ঘুমের হাই উঠছে। ওকে, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ আমিও ঘুমাতে যাব। Good night. কেউ একজন ঢুকেছে।
কেউ একজন এসছো, কেউ কোনো কমেন্ট করছো না, চুপচাপ দেখছো, কিছু তো বলো। আমার ভিডিওগুলো দেখো কেমন লাগছে তোমাদের, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো সেই হিসেবে কমেন্ট করো।
Black.